নেতৃবৃন্দ উপস্থিত, চট্টগ্রামের ঢাকাস্থ চট্টগ্রামবাসী সাংবাদিক বন্ধুরা, প্রিয় বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত ৫ তারিখ বাংলাদেশের ছাত্র জনতার রক্তঝরা আন্দোলনের মাধ্যমে, বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে এখনো চট্টগ্রামবাসী সেই বৈষম্যের শিকার। আমাদের চট্টগ্রাম বন্দর রয়েছে, আমাদের চট্টগ্রামের থেকে কক্সবাজারের সেই মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর রয়েছে, কক্সবাজারের বাংলাদেশের বৃহত্তম সি বিচ রয়েছে, অথচ চট্টগ্রামের উন্নয়নের কোন ঘোষণা এখনো দেওয়া হয় নাই। বিগত ঈদ উল ফিতরের দিন ১১ জন তরতাজা পর্যটক মৃত্যুবরণ করার কারণে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম। এখানে আন্দোলন হয়েছে, এখানে মিছিল হয়েছে, এখানে।